আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদের প্রত্যয়যোগে শব্দ গঠন করি এই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই প্রত্যয়যোগে শব্দ গঠন করি এই কাজটিতে তোমাদেরকে চৌরাশি থেকে ছিয়াশি পৃষ্ঠায় একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রত্যয়যোগে শব্দ গঠন করি এই কাজটিতে বলা হয়েছে। নিচের ছকে দ্বিতীয় কলামে কয়েকটি প্রত্যয় দেওয়া হলো। প্রথম কলামে এমন কিছু ক্রিয়ামূলক বা নাম শব্দ লেখো যেগুলো এসব প্রত্যয়ের সঙ্গে যুক্ত হয়। তৃতীয় কলামে লেখো প্রত্যয় সাধিত শব্দটি। তোমার বানানো শব্দগুলো যেন উপরের প্রত্যয় সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। তোমাদেরকে এখানে নিচের ছকটিতে তৃতীয় কলামে প্রত্যয় সাধিত শব্দ লিখতে হবে আর তোমার বানানো শব্দগুলো যেন উপরের প্রত্যয় সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। তাহলে উপরে তোমাদেরকে এখানে প্রত্যয় সাধিত শব্দ দেখানো হয়েছে। এই উদাহরণগুলোর মতো করে যাতে তোমার বানানো বা তোমার তৈরি করা প্রত্যয় সাধিত শব্দগুলো একই রকম যাতে না হয়। এরপরে বলা হয়েছে কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমি তার কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। প্রথমটি করে দেখানো হলো। তাহলে এই ছকটিতে তোমাদেরকে একটি নমুনা করে দেখানো হয়েছে। তোমরা এখানে এই ছকটিতে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথমে লিখতে হবে ক্রিয়ামূল বা নাম শব্দ, এরপরে তোমাদেরকে এখানে প্রত্যয় দেওয়া হয়েছে, এরপর সর্বশেষে তোমাদেরকে প্রত্যয় সাধিত শব্দ লিখতে হবে। তোমাদেরকে এখানে নমুনাটিতে দেখানো হয়েছে প্রথম ক্রিয়ামূল বা নাম শব্দটি হচ্ছে শিক্ষা, এরপরে প্রত্যয় হচ্ছে অক। এই শিক্ষার সাথে অককে যোগ করলে হবে প্রত্যয় সাধিত শব্দ শিক্ষক। এভাবে তোমাদেরকে এই ছকটিকে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরের ক্রিয়ামূল বা নাম শব্দটি হচ্ছে কাঁদ। এই শব্দটির সাথে প্রত্যয় অনাযোগ করলে প্রত্যয়সাধিত শব্দ হবে কান্না। এরপরে ক্রিয়ামূল বা নাম শব্দটি হচ্ছে সূচ। এই শব্দটির সাথে প্রত্যয় অনিয়োগ করলে প্রত্যয়সাধিত শব্দ হবে শোচনীয়। এরপরে ক্রিয়ামূল বা নাম শব্দটি হচ্ছে ফুট। এই শব্দটির সাথে প্রত্যয় অন্তযোগ করলে প্রত্যয়সাধিত শব্দ হবে ফুটন্ত। এরপরে হচ্ছে জল যোগ আ, প্রত্যয়সাধিত শব্দ জলা। এরপরে শব্দটি হচ্ছে চোর, প্রত্যয় হচ্ছে আই, চোর যোগ আই চোরাই। জানা যোগ আন জানান, বাবু যোগ আনা বাবু আনা, বাবু যোগ আনি বাবু আনি, জানান যোগ আনো জানানো, পাগল যোগ আমি পাগলামি, দিশা যোগ আরি দিশারি, বোমা যোগ আরু বোমারু, ধার যোগ আলো ধারালো, গোলাপ যোগ ই গোলাপি, নগর যোগ ইক নাগরিক, দুঃখ যোগ ইত দুঃখিত, নীল যোগ ইমা, নীলিমা। ফ্যান যোগ ইল, ফেনিল। জ্ঞান যোগ ই, জ্ঞানী। রাষ্ট্রযোগ ইয়, রাষ্ট্রীয়। লাজ যোগ উক, লাজুক। মাছ যোগ ওয়া, মাছুয়া। বাড়ি যোগ ওয়ালা, বাড়িওয়ালা। ছাপা যোগ খানা, ছাপাখানা। গম যোগ তব্য, গন্তব্য। উচ্চ যোগ তম, উচ্চতম। সৎ যোগ তা, সততা। ভজ যোগ তি, ভক্তি। মহৎ যোগ ত, মহত্ব। অংশীযোগ দ্বার, অংশীদার। ফাত যোগ না, ফাতনা। সতী যোগ পনা, সতীপনা। ধোকা যোগ বাজ, ধোকাবাজ। জ্ঞান যোগ বান, জ্ঞানবান। বুদ্ধিযোগ মান, বুদ্ধিমান। সেনাযোগ জ, সৈন্য। মধুযোগ র, মধুর। পো যোগ লা, পোলা। মাপ যোগ সই, মাপসই। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে ক্রিয়ামূল বা নাম শব্দের সাথে প্রত্যয় যোগ করে প্রত্যয় সাধিত শব্দ গঠন করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।